Bangladesh premier league bpl দুই হাজার চব্বিশ প্রথম ম্যাচ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম দুর্দান্ত ঢাকা। আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে জানুয়ারি দুপুর দুইটায়। Venue Sher-e-Bangla national cricket stadium. Comilla Victorians দলের একাদশ। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই Mohammad Rizwan, নাম্বার তিন Imrul Kayes, নাম্বার চার Tawhid Hridoy, নাম্বার পাঁচ Andre Russell, নাম্বার ছয় Moeen ali, নাম্বার সাত Jakir Ali, নাম্বার আট Rashid Khan, নাম্বার নয় Mustafizur Rahman, নাম্বার দশ Mrittonjoy Chowdhury, নাম্বার এগারো Tanvir Islam. Durdanto Dhaka দলের একাদশ। নাম্বার এক Mohammad Naim শেখ, নাম্বার দুই Saim Ayub, নাম্বার তিন Saif Hasan, নাম্বার চার Sadeera Samarawickrama, নাম্বার পাঁচ Irfan Sukkur, নাম্বার ছয় লাহিরু সামারাকুন, নাম্বার সাত Mosaddek Hossain, নাম্বার আট তাসকিন আহমেদ, নাম্বার নয় Alauddin babu, নাম্বার দশ Usman Qadir, নাম্বার এগারো Shoriful Islam.